কে পাপ করলো? Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ আমাদের সদস্যকে, নতুন সদস্যটাকে দেখো দুষ্টুমি করে আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাছে চলে আসবে, দেখো হামাগুড়ি দিচ্ছে। ওকে নিচে নামানোর একটাই কারণ, ওপরে না আমি কাজ করতে পারছি না ওপরে রেখে। দেখো এই যে এইখানে কথা বলো, এইখানে খুব দুষ্টু হয়ে যায় আর আমার কাছে খুব ভালো থাকে। হ্যাঁ, তো যাই হোক, সকালবেলা উঠে দেখো ডিউ পড়ছে। আর সকালবেলা উঠে বিছনা গোছাতে গোছাতেই একটা ঘন্টা লেগে যায়। শীতের বিছনা বুঝতে পারছো অনেক থাকে, তো ওই কম্বল গোছানো, এই দু তিনটে কম্বলই গোছালাম। তারপরে নিচে বিছনা, সঞ্জীব যেহেতু নিচে শোয় তো ওই বিছনা গোছালাম। তো এই করে এখনও বেজে গেছে নটা, তো এখনও স্নান পুজো কিছু হয়নি। দেখতে পাচ্ছ এই যে বাসনও পড়ে আছে, তো ওগুলো নিচে নিয়ে যাবো। এখন শীতকাল তো দুপুরবেলা একেবারে রান্না করে ওপরে নিয়ে চলে আসি, আর উপরেই আমরা বসে খাই সবাই, মানে দুবেলা খেয়ে তারপর রাতেরবেলা একেবারে সব নিয়ে যাই। ওই যে দেখতে পাচ্ছ সঞ্জীব চলে এসছে। তো আমার বিছনা টিছনা একদম গোছানো হয়ে গেছে, এমনকি বাসনও মাজা হয়ে গেছে। এবার শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর পুজো দেবো স্নান করে। ওই দুষ্টু দেখো না দাদার কাছে রয়ে গেছে। এখন মানে যে সেজে গুজে থাকে, ওই দেখো যে সেজে গুজে থাকে তার কাছে যাবে, ঘুরতে যাওয়ার ধান্দা শুধু। যে ঘর দিয়ে কেউ বেরোলেই হয়েছে জামা কাপড় পরে শুধু ঘুরতে যাবে, এত দুষ্টু। আর কোনো তার এই তার বাদে এইগুলো শুধু নিয়ে মুখে দেওয়ার ধান্দা। তো সকালবেলা এসতে এসে ওকে খাওয়ানো হয়েছে, খাইয়ে দাইয়ে খেলতে বসিয়েছি এখানে। তো এতক্ষণ সঞ্জীব ছিল না বা তাই নিচে রেখেছিলাম, কারণ পড়ে যাওয়ার ভয়। এখন সঞ্জীব এসে বলে ওর কোলে দিয়েছি। তো চলো এবার কাজগুলো সেরে নিয়ে এক এক করে, তারপর তোমাদের সামনে আবার আসছি। কি রান্না করবো সেটা পরে জানাচ্ছি। হ্যাঁ, তো এখন না একদম ঠান্ডাটা আজকে অতটা নেই, এখন দু তিন দিন ঠান্ডাটা একটু কমই আছে। চলো চলে আসছে সামনে, চলো ওকে একটু ধরি। হ্যাঁ, দুষ্টু করবে না, একদম দুষ্টু করবে না। পাপ পাপ কে পাপ করলো? তোলা তোলা টাটা করো, টাটা টাটা। কাকে টাটা করছো? টাটা করো বন্ধু, টাটা। তো সকালের পরেই তোমাদের সামনে আবার আসলাম, সব কাজ গুছিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি এখানে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এখানে দেখো আমি একটা ছবি পাঠিয়েছি, এটা হচ্ছে বৈষ্ণব দেবী মাতার ছবি। তো আমরা যখন ওই গেছিলাম তখন এই ছবিটা নিয়ে এসেছিলাম, তো পাতা হয়নি এতদিন। কালকে বৃহস্পতিবার ছিল, তো কালকে এটা পেতেছি। এখানে সব দেখতে পাচ্ছি বৈষ্ণব দেবীর ছবিটা লাগিয়েছি। আর এখানে তারা মা, লক্ষ্মী ঠাকুর, আর ওপরে আছে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এদিকে লোকনাথ বাবা, শিব ঠাকুর, আমাদের গুরুদেব, গণেশ ঠাকুর ওপরে রেখেছি। আর আমার ওই ঘরে সামনের ঘরে রেখেছি হচ্ছে লোকনাথ, লোকনাথ বলছি গোপালকে। তো চলো তোমাদেরকে দেখাই গোপালকে। এই দেখো আমার গোপাল সোনা, দেখতে পেয়েছো কত সুন্দর রয়েছে দেখো। দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই, আলো পড়ছে তো বুঝতে পারছি না, বুঝতে পারবে তোমরা। তো দেখতে পাচ্ছ এখানে আমার গোপাল সোনাকে বসিয়েছি একদম নিরিবিলি। এখানে দেখো গীতাটাও রেখেছি, আর এখানে আমার তুলসী তলা রয়েছে পাশে। তো আমার গোপাল সোনা এখানে সারাদিন থাকে খুব সুন্দরভাবে। তো ওই জন্য আমি ওইদিকে মানে অনেক দিন ধরেই ঠাকুর এনেছি বৈষ্ণবদেবী মাতাকে, তো পাতার জায়গা মানে এত ঠাকুর হয়ে গেছে পাতার জায়গা পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে আমার গোপালকে এখানে নিয়ে চলে আসি, আর ওখানে বৈষ্ণবদেবী মাতাকে বসিয়ে দিলাম। তো যাই হোক, তো চলো এবার রান্না করবো, অনেক বেলা হয়ে গেছে। তো এইদিকে নিচের ঘরে চলে এসেছি, একেবারে পুজো দিয়ে একদিকে বসিয়ে দিয়েছি এই যে ভাত, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি, একেবারে ভাত ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আলাদা করে আলু দিয়েছি, কারণ দুটো একসাথে দিয়ে দিলে বেশি হয়ে যাবে, তাই একেবারে দুবেলারই ভাত করে নিচ্ছি, যেহেতু শীতকাল এখন অসুবিধা নেই। তো ভাত আর ডিমের ঝোল করে নেবো আজকে, আজকে আর বেশি কিছু রান্না করবো না। তো এমনি মনের অবস্থা ভালো নেই, সবারই মনটা খারাপ, তো কেন সেই মন খারাপ সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তার আগে রান্না সেরে নিই, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। ওই ঘরে আমার জায়ের মেয়ের বাচ্চাটা আছে, তো ওকেও একটু মাঝে মাঝে দেখি, ওর সাথে একটু মানে থাকতে থাকতে সময় কেটে যায় সব কিছু মিলিয়ে মিশে। তো যাই হোক, এখন বেশি মানে দেড়টা বেজে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন শীতকাল তো একটু গরম গরম রান্না করলে ভালো লাগে খেতে, নাহলে সকাল সকাল করলে করা যেতে পারতো ভাতটা, কেমন হয়ে যায় পানসা পানসা লাগে ভাত খেতে। কারণ দুটো আড়াইটার সময় ভাত খাবো, সেই ভাত একদম পানসা হয়ে যায় শীতকালে। তো তাই জন্য একদম গরম গরম বসিয়ে নিয়েছি, তো হয়ে যাবে অন্তত আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, ভাত আর ডিমের ঝোল তো, আর ডাল অল্প একটু আছে, তো ডাল আমাদের লাগবে না, ওই লাগলে শুধু জিতেরই একটু লাগবে, তাই জন্য আর ডাল করবো না, একটু ভাবছি চাটনি করে নেবো ওর জন্য একটা দুটো টমেটো দিয়ে। চাটনি থাকলে ওর আর কিছুই লাগে না, সেই জন্য ওইটা করবো। তো চলো আগে রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। তো এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি ডিমের ঝোল করার জন্য, ওদিকে টমেটো রসুন সব কেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে করবো আজকে তরকারিটা। আর লঙ্কার গুঁড়ো ভাবছি কমে খাবো, মানে সঞ্জীবেরও শরীর ভালো না, এদিকে আমার বড় ভাসুর তারও খুব শরীর খারাপ, কাশ্মীর থেকে আসার পর থেকে অনেক ভুগছে অনেক। তো আর দিদির কথা, আমার ননদ, তোমরা তো জানো আমার দিদিকে চেনো, ননদকে অনেকবার দিদিকে ভিডিওতে দেখেছো। দিদি এইসব জিনিসগুলোকে নিয়ে খুব ভালোবাসতো, খুব মানে খুব এনকারেজ করতো আমাকে, মানে খুব পছন্দ করতো যে আমি এগুলো করি, কীভাবে করলে আরও ভালো হবে, এগুলো বলতো যে দাঁড়িয়ে তুমি এটা করো এটা করো। তো আর সেই দিদি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা মানে লড়ছে।
কি বলবো, কদিন আগেও দিদি কত ভালো ছিল, পুজোর আগে অন্নপ্রাশনে এসেছিলো। আমার জায়ের মেয়ের যে মেয়ের ঘরে না, মানে আমার জায়ের মেয়ের ঘরে যে মেয়ে হয়েছে তার অন্নপ্রাশন এসে অনেক আনন্দ করলো। তারপর আমরা কাশ্মীরে গেলাম, সেখানেও ফোনে কথা বললাম। তারপর থেকে তো সব কিছু তো তোমাদের ভিডিও করে দেখাতে পারি না, কারণ অনেক কিছু বাধা নিষেধ থাকে, সব কিছু ইচ্ছে থাকলেও হয় না। তো যাই হোক, আমি তোমাদের বলবো আমার দিদির কী হয়েছে। তো চলো, এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আজকে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোলটা করবো, যতটা পারবো খুব কম তেল দিয়ে করবো। তো রান্না করে ওপরে চলে এসেছি, এর ওপরেই থাকবে সারাদিন, আর বিকেলবেলা রান্নার কোনো গল্প নেই, একেবারে সেরে নিতে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী রান্না করলাম। দেখতে পাচ্ছ এই যে একদম গরম গরম ভাত, আর এদিকে ডাল, ডালটা করিনি, ডাল গরম করে নিয়েছি, ডালটা গতকালই করেছিলাম। আর এদিকে ডিমের ঝোল করে নিয়েছি একবারে দুবেলার, আর হচ্ছে চাটনি। এটা তো করতেই হবে জিতের জন্য, তো করে নিয়েছি একেবারে। চলো এবার খেয়ে নিই, অনেকটাই বেলা হয়েছে। সঞ্জীবও এসে গেছে, ওই যে ওই ঘরে বসে আছে, চলো খেয়ে নিই। গুড ইভিনিং। তো এখন সন্ধে ছটা বাজে, তো এই সন্ধে দিয়েই তোমাদের সামনে আসলাম। সামনে এখন একটু চা খাবো, তারপর তোমাদের সামনে আবার আসতে। এটাকে দেখো, এটাকে দেখো, দুষ্টুমি শুধু আমার সাথে পুজো দিল, এখন সন্ধে দিল, পুজো দিতে ভালোবাসে খুব আমার সাথে। আর ওদের কাছে থাকবে না, মামার কাছেও থাকবে না, চোদ্দদার কাছে থাকবে না, আমার কাছে থাকবে, তাই তো সোনা? এই দেখো চা নিয়ে চলে এসেছে আমাদের রিউ, এখন চা খাবো আমরা। রিউ বিস্কুটটা দে। না না বেঁকে যাবে না, রিউ চা নিয়ে এসেছে, চা খাবো।
কত ভালো মামা, মামা কত ভালো।
সোসাইটি, যা চালান এম সভাপতি এবং এম সঙ্গরাজ।
মামা বললেই দেখো গোপালের দিকে তাকাবে।
সেই সোসাইটির মূল কাজ হলো বস্তি থেকে দুস্থ ও গরিব শিশুদের মূল স্রোতে নিয়ে আসা এবং সেখানে তাদের মূল লক্ষ্যই হলো ফুটবল।
ছোট্ট মামা, কুট্টি মামা কত ভালো। কুট্টি মামা ওকে একটু বকে দাও তো। দেখেছো, যেই মামা বলছি কুট্টি মামার দিকে তাকাচ্ছে। আমার গোপাল ঠাকুর হচ্ছে ওর কুট্টি মামা।
বাইসারবাড়ির ফুটবল মাঠে তাদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং জায়গা থেকেই উঠে এসেছিলেন নন্দ কুমার সেকার।
কুট্টি মামাকে বলো টাটা কোথা, টাটা কোথা কুট্টি মামাকে। কুট্টি মামা টাটা, দেখো দেখো টাটা করছে, দেখো বিস্কুট হাতে নিয়ে, দেখতে পাচ্ছ? ও কিন্তু এটাকে কুট্টি মামা জানে।
বলা বাহুল্য।
তো চা খেয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম একটা জরুরি তথ্য তোমাদেরকে দেবো বলে। তো বলেছিলাম দুপুরবেলা যে আমাদের কারোর মন মেজাজ এখন ভালো নেই। তো যখন আমরা কাশ্মীরে গেছিলাম তখনও দিদি ভালো ছিল, কিন্তু আমরা তো অষ্টমীতে গেছিলাম। তো তখন দিদির মানে যখন আমরা যাই তার আগে দিদির এমনি পেট ব্যথা পেট ব্যথা শুনেছি, কিন্তু তারপর ডাক্তার দেখানো হয়েছে। তো স্বাভাবিক সবার যখন পেট ব্যথা হয় তখন আমরা ধরে নিই যে গ্যাসের ব্যথা বা কোনো এইসব, বড় সড়ো তো কিছু বুঝতে পারি না। তো দিদি এরকম ওষুধও খেয়েছে অনেক ডাক্তারের। তারপর তো আমরা চলে গেছিলাম। তারপর দশমীর দিন আমার মেজো ভাসুর ফোন করেছে, তখন দিদির মানে খবর নেওয়ার জন্য কেমন আছে না আছে। তখন দিদির অজস্র পেটে ব্যথা। তো সেই দিনই দিদিকে পিয়ারলেসে নিয়ে যায়। তো পিয়ারলেসে নিয়ে অনেক রকম টেস্ট করার পর দিদির মানে ধরা পড়লো যে টিউমার আছে। তো যখন টিউমার ধরা পড়লো তো তারপরে তো সব এই অপারেশন করার জন্য সবাই তোড়জোড় লেগে গেছে। তো আমরাও এখানে যখন শুনলাম খবরটা, তো আমরা ঘুরেছি ঠিকই, মনে একটু খারাপ ছিল, কারণ দিদি এরম শরীর খারাপ শুনে কারোর মন ভালো ছিল না। তো যাই হোক আমরা ঘুরে টুরে চলে এসেছি, অপারেশনও খুব ভালো হয়েছে। তো ওই টিউমারটা যখন বের করা হলো তারপর তো ওই বায়োপসি রিপোর্টটা খুব খারাপ এসেছে। আর তোমরা জানো কি রিপোর্ট আসতে পারে, তো আমি আর এটা খুলে বলতে পারছি না, কারণ আমাদের মুখে আর কোনো ভাষা নেই। তো যাই হোক দিদির এখন তোমরা সবাই আমার দিদিকে দেখেছো ব্লগে, খুব আনন্দ করতো দিদি, আনন্দ করতো, ভালোবাসতো সবাইকে, আমাকে তো খুব এনকারেজ করতো দিদি, যে ডালিয়া তুমি এই করো সেই করো। আর সেই দিদি যখন বিছনা শয্যা হয়ে গেছে না, কি ব্লগ বানাবো। ভাইয়ের বিয়ে ছিল, সেখানেও আমরা মজা করতে পারিনি। তখনও মানে পিয়ারলেসে ওরা ওরা প্রথম থেকেই পিয়ারলেসে দেখিয়েছে, তো সেখানেও তখন দিদি ভর্তি হয়েছে। আমরা বিয়ে বাড়ি ফেলে আমি আর সঞ্জীব অনবরত ওখানে গেছি, দিদিকে দেখেছি। কেন দিদি আমাদের একটাই দিদি তো, মানে প্রিয় সবার, মানে কি বলবো যে কি আমরা হারাচ্ছি। হ্যাঁ, তো দিদি এখন খুবই খারাপ অবস্থা। তো সেইটা তোমাদেরকে আমি দেখাতে পারবো না, আমি মুখেই তোমাদের বললাম, কারণ দেখো যাদের দেখানোটা সব মানে খুব একটা ভালো লাগবে না, তাই দেখালাম না। কারণ তাদেরও তো দুই ছেলে আছে, তাদেরও মনটা ভালো নেই, তাদের অবস্থাও খুব খারাপ। কেন পাঁচ বছর আগে আমরা জামাইবাবুকে হারিয়েছি। আর সব থেকে মানে খারাপ কী বলতো, নব্বই বছরের মা আর শাশুড়ি রয়েছে দিদি। হ্যাঁ, তারা মানে তারা এত বয়স্ক, আর মা বুঝতে পারছো, মা এগুলোকে নিতে পারছে না। মাকে সামাল দিতে দিতে আমরা শেষ। এই একবার সকালে এই আসছে, দুপুরে আসছে, ছটপট করছে। তাকে আমরা অনেকদিন লুকিয়ে রেখেছি, কিন্তু তাকে এত মানে এখন আর লুকাতে পারলাম না, কারণ এখন যদি হট করে দেখে যে তার মেয়ে মানে থাকবে না, বা যদি কিছু হয়ে যায় তখন যদি দেখাই মাকে, তাহলে মার অবস্থা, মাকে আর বাঁচানো যাবে না। তাই মাকে আমরা সবাই মিলে মিলে জুড়ে কম কম করে বলেছি, তারপরে এখন পুরোপুরি বলা হয়েছে। তো মাকে নিয়ে যাওয়া হচ্ছে, রোজই না নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আজকে আর মাকে নেবো না। এখন আমরা সবাই যাবো দিদির বাড়িতে, রোজই যাচ্ছি বিকেলবেলা করে, কারণ আমাদের এখানে মন টিকছে না, মনে হয় যেন ওখানেই সারাদিন থাকি, কিন্তু সেটা করলেও তো হচ্ছে না, আমাদের তো এখানেও সংসারের কাজকর্ম করে বিকেলের দিকে যেতে হচ্ছে। তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, সবাই ঠাকুর কাছে প্রে করো যেন দিদি মানে যাই হোক দিদি যেন আর কষ্ট না পায়, তোমরা একটু এইটুকুনি বলো, দিদি মানে অনেক কষ্ট পাচ্ছে। তো চলো আজকে ব্লগটা এতটুকুই রাখছি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকের জন্য টাটা, এখন দিদিবাড়ি যাবো, চলো বাই।